আজকে যারা কোমলমতি শিক্ষার্থী, আগামী দিনে তারাই হবে দেশ ও জাতির ভবিষ্যৎ। সুশিক্ষায় শিক্ষিত হয়ে এরাই হবে দেশ ও জাতির নিবেদিত প্রাণ। হয়তো এই প্রত্যাশাই প্রত্যেক শিক্ষার্থীর পিতামাতার রয়েছে। কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের কোমলমতি শিক্ষার্থীরা কি শিখছে, কি শেখানো হচ্ছে তাদের? সুশিক্ষার নামে তাদেরকে বিপথে ঠেলে দিচ্ছে না তো? সুকৌশলে কোমলমতি শিক্ষার্থীদের মনকে বিষিয়ে তুলছে না তো কেউ?
সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের আলোচিত শরীফ থেকে শরীফা হওয়ার গল্প নিয়ে সারা দেশে তোলপাড় শুরু হয়েছিল। ইতিমধ্যে সপ্তম শ্রেণীর পাঠ্য বই থেকে আলোচিত শরীফার গল্প বাদ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। এমন সিদ্ধান্তের মধ্যেই সামনে এলো আরো বড় এক ধরনের অসঙ্গতি। দেখা গেছে নবম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ে অন্তর্বাস বিক্রির ওয়েবসাইটের ঠিকানাযুক্ত কিউআর কোড সংযুক্ত করা হয়েছে। বইটির আটত্রিশ নম্বর পেজে ধাপ ছয়, ব্যবসার ব্র্যান্ডিং, মার্কেটিং বা বিপণন পরিকল্পনা নামক অধ্যায়ে উদ্যোক্তা হিসেবে যাত্রার জন্য কিভাবে ব্যবসা শুরু করতে হয় সেটি উল্লেখ করা হয়েছে। তবে এই পেজে চিত্র দুই পয়েন্ট এক বিভিন্ন মাধ্যমে পণ্যের বিজ্ঞাপনের নমুনার চিত্র তুলে ধরে সেখানে নিত্যদিনের স্টোরের একটি ছবি দেওয়া হয়েছে। পাশাপাশি সেখানে Facebook, YouTube, Twitter, Instagram, Google plus, Viber, LinkedIn ও পিন্টারেস্টের লোগো দেওয়া হয়েছে। এই লোগো এবং নিত্যদিনের স্টোরের মাঝখানে একটি কিউআর কোড সংযুক্ত করা হয়েছে, যেটা স্ক্যান করলে ট্রাক্স নামক পর্তুগিজ একটি নারীদের অন্তর্বাস বিক্রির ওয়েবসাইটে নিয়ে যাচ্ছে, যেখানে উলঙ্গ অ্যাডাল্ট মডেল নারীরা অন্তর্বাস পরে সেটা বিক্রির জন্য বিজ্ঞাপন দিচ্ছে। এখন আমাদের সকলের মনের প্রশ্ন, নবম শ্রেণীর শিক্ষার্থীর বইয়ে এ ধরনের অ্যাডাল্ট ছবিসহ অন্তর্বাস বিক্রির ওয়েবসাইট কেন দেওয়া হয়েছে? এই অন্তর্বাস দিয়ে নবম শ্রেণীর শিক্ষার্থীরা কি বা করবে? কোমলমতি বাচ্চাদের শিক্ষার নামে ভিন্ন পথে চালিত করার জন্যই কিছু মহল ইচ্ছাকৃতভাবে এইসব বাজে বিষয়গুলো পাঠ্য বইয়ে সংযোজন করেছেন। কারণ সপ্তম শ্রেণীর একজন শিক্ষার্থী শরীফ থেকে শরীফা হওয়ার গল্প পড়ে কি শিখবে, আর নবম শ্রেণীর শিক্ষার্থীরাই বা অন্তর্বাস বিক্রির ওয়েবসাইটের ঠিকানা দিয়ে কি করবে? এটা কোনো অনিচ্ছাকৃত ভুল হতে পারে না। অনেকটা সুকৌশলে এই বিষয়টি সংযুক্ত করা হয়েছে।